দেশ টাকায় মানে কি সহজে ছাড়তো না।
না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আর এখানে দেখা যাচ্ছে মুরালিকে। তো আপাতত এটা মনে হয় দেশের স্বাধীনতা আসার পরে প্রথম ভিডিও করতেছি, মানে আগের ভিডিও যেটা সেটা ছিল হচ্ছে আগে করা ভিডিও। তো যাই হোক, অনেকদিন পরে খামারে আসলাম, কারণ অনেকদিন পরে খামারে আসছি আর এখন থেকে মানে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক কতটুকু কি পারি। তো কাকা যেটা বললো যে ও নাকি কালকে রাতের বেলা দড়ি ছিঁড়ে পুরা বাড়ি ঘুরছে, ঘুরে ওইদিকের কিছু গাছ টাছ ভাঙছে। তো আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে ও কিন্তু দিন দিন আস্তে আস্তে অল্প অল্প করে বেপরোয়া হয়ে যাচ্ছে। তো এটার পাটা নিয়ে ওই ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো ওই ভাই বলল যে ওর যেহেতু কৃমি করানো হয় নাই, হয়তো ওর ভিতর ভিতরের যে আউনটা আছে ওইটা হিল করতেছে না, মানে ও প্রপার মানে নিউট্রিশন পাচ্ছে না আর কি, এই জন্য হয়তো একটু এখনো সমস্যা আছে। কিন্তু ওর কিন্তু এখন আর বাইরে দিয়ে কোনো ফুলা টুলা কিছু নাই, এটা একটা ভালো, মানে বাইরের সমস্যা শেষ, ভিতরের যে জখমটা যদি কিছু থাকে সেটা ফুলফিল করতে হবে আর কি। আরেকটা যেটা ওই ভাই বললো ওইটাও আমার কাছে মানে ইয়া মনে হয়েছে, লজিক্যাল মনে হয়েছে, যে অনেক দিন যেহেতু সে এই পাটা ফেলতে পারে না, ওর মধ্যে একটা ভয় ঢুকে যাওয়ার কথা যে পা ফেললেই বোধহয় ব্যথা লাগবে, এটা আর কি হয় অনেক সময়। তো যেহেতু প্রায় দুই আড়াই মাস ধরে এই অবস্থা, তো এইটাও হইতে পারে। আবার কাকা যেটা বললো যে কালকে রাতে ও যখন বেরোইছে তখন নাকি ও নর্মালি পা নিয়ে দৌড়াদৌড়ি করছে, তো এটা সমস্যা না। তো ওর রশিটা একটু ঠিক করে দিচ্ছি, পাইপ দিয়ে বেঁধে দিচ্ছি, চোখের ময়লাটা ধুয়ে দিয়েন। ও মোটামুটি কৃমি আজকে যে জন্য ভিডিও করবো সেটা হচ্ছে যে ওর ইয়া করতেছি, মানে আজকে কৃমির ডোজটা দিয়ে দিব ওকে। তো কৃমি ছাড়াও দেখেন ওর কিন্তু ভালো মোটামুটি গায়ে মাংস ধরা শুরু হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। আর এইখানে আসলে মহিষের সাইজটা ওইভাবে বোঝা যায় না, এটা কিন্তু মাশাল্লাহ হিউজ। আর কিছুদিনের মধ্যে আমরা, মানে আমি ঠিক করছি যে এক মাসের মধ্যে এই দুইটা জিনিস আমি একদম মানে ইচ্ছা আছে আর কি, এখন আল্লাহ কতটুকু দেয় আমি জানি না, যে এক মাসের মধ্যে এটা এই দুইটারে খাওয়া একদম উঠায় ফেলবো আল্লাহ চাইলা। তো আপাতত রশিটা বাঁধুক। আর এইটা, এটার কি ফুটাটা আছে, ওই যে দেখেন ফুটা দেখা যায়, এটাও লাগায় ফেলতে হবে, কারণ ওদের টেম্পারমেন্ট যে কোনো সময় ফ্লাকচুয়েট করতে পারে।
এটা এটা লাগাই অ্যালবাম।
আর এইটার যদি মনে করেন যে মানে ও যদি বিদ্রোহ শুরু করে তাইলে ওকে আসলে আর কন্ট্রোল করার কোনো হয়ে থাকবে না আর কি। তো সেফ খেলাই ভালো।
এই আমি দুই দিন ধরে আসবো আসবো করে আসতে পারতেছিলাম না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল ঢাকায় প্লাস এখানে। আজকে বৃষ্টি ছিল, কিন্তু তারপরেও মনে হয়েছে যে আজকে যাইতেই হবে। তো এই সপ্তাহ মোটামুটি আজকে হচ্ছে মঙ্গলবার, আগামী সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা গরু কিনা ফেলবো। আর এদিক দিয়ে যেটা শুনলাম যে হযরতপুর হাটে নাকি হাসিল কমে গেছে, যারা ইজারাদার ছিলেন তারা তো নাই, তারা পলাতক, আমি যতদূর জানি আর কি। তো সেই হিসাবে ওখানে ইজারা আপনার হাসিল কম, এখন পিসের হিসাবে নাকি সেই পার্সেন্টেজের হিসাবে আছে আমি জানি না, এটা আগামী শনিবার হাটে গিয়ে দেখতে হবে আর কি। তো হযরতপুর হাটেও যাব, আর হযরতপুর হাট থেকে গরু কিনি না কিনে একবার একটা চক্কর তো অবশ্যই দিব। আর গরু কই থেকে কিনি এখনো শিওর না, হযরতপুর থেকেও কিনতে পারি, আবার একটু বাইরের দিকেও যাইতে পারি। যা করব ইনশাল্লাহ আগামী সপ্তাহে করব। আমরাই যাওয়ারও চান্স আছে। আর একটু ঢিলা করেন,
আর দিলা না
ওর গর্দানটাও মোটামুটি ভরতেছে মাশাআল্লাহ।
বর্তমান বইতেছে।
এখন এই যে কৃমির ওষুধ আনছি, এইটা বোলাস, এটা হচ্ছে ডাবল ডেক্স। তো আমি এর আগে রেনাডেক্স দিতাম, রেনাডেক্স আবার ওই ভাই বলল যে ওটা নাকি গাভীর জন্য সুইটেবল, এটা নাকি সারের জন্য ভালো। তো এখানে চারটা দিয়ে দিতেছি আপাতত খাওয়ায়। দেন গুঁড়া করেন, বোতল আছে।
হুম।
আর লিভার টনিক আনছি হচ্ছে টক্সিলিভ, টক্সিলিভ লিভার টনিকটা ভালো, আপনারা যারা গরু পালেন তারা ইউজ করে দেখতে পারেন। এই যে আমার মোরগগুলা, আমার একটা ব্যাচ মোরগ সেল করব, গুলার সেল করার সময় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আমি অ্যাড দিয়ে দিব না, কেউ যদি নিতে চান নিবেন। ওই যে একটা আছে, এই যে একটা, তারপরে এই যে একটা, তিনটা একদম দেখতে ওদের, এই যে একটা, তিনটা একদম দেখতে বাপের মতো হয়েছে। আর এইটাকে আমি আপাতত সেল করতেছি না, এটা থাকবে আমার কাছে, এটা একদম হুবহু ওর বাবার মতো হয়েছে। আগের যে মোরগটা ছিল ওটা আপনাদের মনে আছে কিনা বা আমি কোনো ভিডিওতে দিছি কিনা আমার খেয়াল নাই, ওটা এত সুন্দর ছিল আর এত বড় হয়েছিল। আমি জাস্ট ভিডিও করছি একদিন যে ওই ওইদিকে কার সাথে জানি ঝগড়া করতেছিল, এরপরে দুই দিন পরে এসে আমি শুনি যে ওকে শিয়াল না কিসে জানি ধরে নিয়ে গেছে। আর মুরগিগুলার মুরগিগুলোর স্বভাব এত খারাপ, এগুলো হচ্ছে দেখেন আমার এখানে কি জায়গা কম, এইখানে থাকবে না, তারা একদম মনে করেন যে এই মাঠ পার হয়ে রাস্তার ওই পারে চলে যাবে, এরকম অবস্থা। তো ভাবছিলাম যে ওই যে ওখানে লুলুকে দেখা যাচ্ছে, আমার ছাগলের প্রজেক্টের অবস্থা ভয়াবহ, এটা নিয়ে ভিডিও করতেও ভয় লাগে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই যে কালকে রাতে মুরালির কাজ কারবার আরো দেখাই, দাঁড়ান। এই যে এটা ভাঙছে, এই গাছটা ভাঙছে, এই যে এটা ভাঙছে, এটা ভাঙছে। তারপরে আমাদের একটা চিকন কাঁঠাল গাছ আছে, এই যে এটা this one, এটারও মনে হয় পুরো বেঁকায় ফেলছে। এটার পাতাগুলো হলুদ কেন? এই যেগুলো সব ওর পায়ের ছাপ, ডাইনোসরের মতো।
ওষুধ তো গেরান
অনেক ঘ্রাণ, অনেক তীব্র গন্ধ বেরোইছে। আর একজনে কেমনে যে মিলাইতেছে, আল্লাহ রে আল্লাহ। এটা হচ্ছে কিসের জানি বোতল, শ্যাম্পু না কিসের,
তেলে
তেলের। ওইটুক কি আর দিয়ে
ওইটা দিয়াম, ওইটা আর একটুখানি দিয়াম
ওষুধ মোটামুটি রেডি। আর এখানে
হিসেবে করে।
বেশি ঝামেলা করে নাই না, গরু হইলে
গরু হলে
এতক্ষণে আশ্রয় তো।
গরু হলে গাড়ির দুইটা লড়াই।
কালো একটা গরু কিভাবে লাল হয়ে যায় দেখছেন। তো ওকে কৃমির ডোজ দিয়ে দিলাম। আর নেক্সট উইকে আবার আইভারমেকটিন দিয়ে দিব, যেটা বহি পরজীবীর কাজ করবে। তো এর আগে আমি আইভারমেকটিন ওই যে আপনাদেরকে বলছিলাম যে আমার যে ডাক্তার চাচা, সেই উনি এম্যাকটিন প্লাস দিত শুধু, ওই বোলাসটা দিত না। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বোলাসটাও দেওয়া দরকার, কারণ বোলাসটাও ইম্পর্টেন্ট আসলে। ক্ষেত্রে দেখা যায় কিছু গরু যেগুলো এম্যাকটিন দিছিলাম পরে দেখা গেছে যে কিছু গরু ইয়া করে নাই, মানে আপনার প্রপারলি গ্রো করে নাই, এরকম হয়েছে। মানে এটা ওইটা ডিফার করছে আর কি, যে কিছু গরুতে কাজ হয়েছে, কিছু গরুতে কাজ হয় নাই। তো আমি এবার ভাবলাম যে একেবারে এই উইকে বোলাস দিব, নেক্সট উইকে এম্যাকটিন প্লাস দিব, তারপরের উইকে নাইট্রোনেক্স দিয়ে একদম মানে যেটা আদর্শ ওয়ে সেইভাবেই আর কি কন্টিনিউ করব। তো দেখা যাক আর কি। আমি আপনাদেরকে সেদিনও বলছি যে আমি এই দুইটা মহিষ আর সাইক্লোন নিয়ে আর কি নেক্সট এক মাস কাজ করব সিরিয়াসলি। তো দেখা যাক যে আউটপুট কীরকম আসে। আর হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে অন্য গরুও চলে আসবে এর মধ্যে ইনশাল্লাহ আগামী সপ্তাহে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আজকে দেখাইলাম যে ওকে কৃমির ওষুধটা কিভাবে খাওয়ায়, ও কোনো ঝামেলা টামেলা করে কিনা, এই জন্য এই ভিডিওটা করলাম। আর এখন থেকে একটু ছোটখাটো ভিডিও আসবে, কারণ হচ্ছে যেহেতু আমাদের গরু টরু নাই, সো ছোটখাটো ব্যাপার নিয়েও মানে আমি যাতে সবসময় আপডেটেড থাকতে পারি সেই চেষ্টা করতেছি আর কি। সো I hope যে আপনারা সাপোর্ট দিবেন, কারণ সবসময় বড় ভিডিও বানানো পসিবল হয় না। আর যেহেতু আমার গরু এখন নাই বলতে গেলে, সেহেতু এই ছোট ছোট ভিডিও দিয়েই আপনাদের সাথে কানেক্টেড থাকতে হবে, আর সেটাই চাচ্ছি। আর সবাই আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখেন, Purbasha agro two point O. আর নেক্সট এই মুরগিগুলো নিয়ে আপডেট দিব, এগুলা সেল করে দিব। এগুলো মোটামুটি যা আছে ভালো আছে, কারণ হচ্ছে আর কিছুদিন পরে দেখা যাবে যে বাইরে গিয়ে মারা যাচ্ছে, শিয়াল টিয়াল ধরে নিয়ে যাইতেছে। কেউ যদি পালার জন্য নিতে চান তাও নিতে পারেন, কেউ যদি খাওয়ার জন্য নিতে চান তাও নিতে পারেন। এইটা এই এটাও আমার মুরগি, এটা কাকিন না। তো এটা ডিম দিছিল যে যেটা সুলতানের মাথার উপরে বসে থাকতো, আমি একটা ভিডিওতে দেখাইছিলাম। তো ও যেটা করছে, প্রথমবার সে তার ডিম রাখেই নাই, নষ্ট করছে না। প্রথমবার হচ্ছে আমরাই ওকে তা মানে কুচে বসাই নাই, তারপরের বার বসাইছি, বাচ্চাও দিছে এবং বাচ্চা সে নিজেই ঠোকরায় ঠোকরায় মেরে ফেলছে। এটা পুরা অলক্ষী। তারপরে এই যে এই মোরগটা দেখেন, এটা আপনারা কেউ যদি পালা পালার জন্য নিতে চান নিতে পারেন, একদম পিওর দেশি মোরগ এটা দেখেন। আর ওর ঝুঁটিটাও খুব আনকমন, জোস একটা মোরগ। তো কেউ নিতে চাইলে আমাকে ইনবক্স করেন। এটা ইচ্ছা আছে যে রেখে দিব, তারপরও যদি কেউ নেন নক দিলে চিন্তা করে দেখবো আর কি।
আর এই হাঁসটা কাকা আনছে হচ্ছে নিজের খাওয়ার জন্য, একদমই রোগা রোগ রোগা ছিল, তো হালকা হালকা ভরতেছে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার অন্য কোনো টপিক নিয়ে আসবো। আর আরও নিউজ আছে আর আরও আপডেট আছে, তো এরপরের ভিডিও হবে ছাগলকে নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।